তো এখন আমি যদি এই রাজনীতিবিদ পরিচয়টা বাদও যদি দেই, তাও কিন্তু ব্যক্তি যে শেখ হাসিনা, তিনি তো আপনার সাথে আত্মীয়তার সম্পর্কে সম্পর্কিত। অথচ এই মানুষটি দেখতে পেলাম আমরা যে তিনি এই নিজ দেশ ছেড়ে তিনি তার কৃতকর্মের জন্য তিনি ভারতে আজকে তাকে পালিয়ে যেতে হলো। এবং সম্প্রতি যেটা জানা গেল যে ভারত থেকেও নাকি শিগগিরই তিনি মধ্যপ্রাচ্যের কোনো একটি দেশে চলে যাবেন। কারণ ভারতেও তো তিনি আসলে এখন বৈধভাবে থাকছেন না। কারণ ৪৫ দিনের যে টাইম পিরিয়ড সেটা চলে গিয়েছে। তো এই যে তার যে আজকের এই পরিণাম আপনি দেখতে পাচ্ছেন, আমি শেখ হাসিনা বা একজন রাজনীতিবিদ বা আপনার একজন প্রতিপক্ষ এই সবগুলো পরিচয় বাদ দিয়ে জাস্ট আপনার আত্মীয় শেখ হাসিনা, তার প্রতি আপনার কি মানে করুণা হচ্ছে বা তার পরিণতির জন্য আপনি কাকে দায়ী করবেন?
না, এখানে আসলে করুণার জন্য কোনো ব্যাপার না। শেখ হাসিনা আমার আত্মীয়, ঠিক আছে, আমি আত্মীয় হিসেবে তো আর আমি বলতে পারবো না, because কর্মকাণ্ডগুলি তো উনি আত্মীয় হিসাবে করেননি, বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে করেছেন। সো আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবেই মূল্যায়ন করতে হবে, আত্মীয় হিসাবে তো আর আমি এটা জাস্টিফাই করতে পারবো না। এবং ওনার জন্য না, বাংলা পৃথিবীতে যে কোনো ডিকটেটরেই যখন ডিকটেটরশিপের মাত্রা অনেক বেড়ে যায়, উনি যখন নর্ম এথিক্স থেকে চলে যায়, এরকম তো নতুন ঘটনা, এরকম তো আগেও হয়েছে এবং ওনারও একই ফল ভোগ করতে হয়েছে। ডিকটেটরশিপের বিউটিটাই তো তাই যে যখন ডিকটেটরশিপ আপনি থাকবেন you are absolutely powerful, and আপনি যখন থাকবেন না you are absolutely zero. So আজকে আওয়ামী লীগ বা এই নেতৃত্ব বা যে বলেন আজকে অ্যাবসলিউটলি জিরো, অ্যাবসলিউটলি জিরো না হলে আপনি ইদানিংকালে দেখতে পাচ্ছেন কোথাকার বেলজিয়ামের কোন ব্রাসেলসের কোন রেস্টুরেন্টের মালিকের সাথে উনি কথা বলছেন, কোন কোন ইউনিয়নের নেতার সাথে কথা বলছেন, কোথায় আমেরিকায় যেই তারানকোর সাথে কথা বলবো না, হিলারি ক্লিন্টনকে পাত্তা দিচ্ছেন না, ডোনাল্ড লুকে পাত্তা দিচ্ছেন না, হাঁসকে কেটে খেয়ে ফেলছেন, অথচ এখন বলছেন যে নর্মাল একটা রিপাবলিকান সেনেটরের কাছে কমপ্লেন করার জন্য যে কি অত্যাচার হচ্ছে। তো এগুলি দেখে আপনি বুঝতে পারছেন না যে মানে কতখানি হেল্পলেস না হলে এই ধরনের জিনিসপত্র আসছে। সো এটা আসলে আমার আত্মীয়র ব্যাপারটা না, উনি she was the prime minister of the country from 2008, এর আগেও উনি ছিলেন, ওনার রাজনৈতিক অনেক বড় পরিচয়। তো ওই পরিচয় থেকে যখন শিফট হয়ে উনি অথরিটেরিয়ান বা ডিকটেটরশিপের দিকে চলে গিয়েছেন, পৃথিবীর যে কোনো ডিকটেটরের ফলে যা হয় ওনার তাই ফেস করতে হচ্ছে।
এবং এই কৃতকর্মের যে সাজা তিনি পেতে যাচ্ছেন বা পাচ্ছেন, আপনি কি মনে করেন না যেটা আগামী দিনে যারা এই ধরনের ডিক্টেটোরিয়াল ওয়েতে রাষ্ট্র চালাতে চায় তাদের জন্য এটা বড় একটা লেসন হয়ে থাকবে বলে আপনি মনে করেন না?
না, এই ধরনের লেসন তো আমরা আগেও দেখেছি, কিন্তু আমরা কেন জানি শিখি না। ওকে, এই লেসনটা আমরা আগেও দেখেছি, পৃথিবীতে আমরা সবাই জানতাম যে ডিকটেটরশিপের লেসন কি, আমরা অনেক বড় বড় নেতা দেখেছি হয়, কিন্তু কেন জানি এটা আমাদের we are not lucky, আমি বলবো যে আমরা কেন জানি এটা আমাদের ফেস করতে হয়। বাট we hope ইনশাল্লাহ, আমি আল্লাহর কাছে প্রার্থনা করি যে আল্লাহ তাআলা যাতে এরকম আর আমাদের সিচুয়েশন না আসে, যেভাবে দেশের সিস্টেমটা এভাবে করাপ্টেড হয়, দেশের এত খারাপ অবস্থা হয়। আসলে আমি মনে করি না যে দেখে শিখবে, কারণ আমরা তো আগেও জানতাম, আমরা তো আগেও সারা পৃথিবীতে সাকিব অনেক ডিক্টেটর দেখেছি। গত 3-4 বছরেও তো অনেক কিছু দেখেছি, শ্রীলঙ্কায় দেখেছি, পাকিস্তানে দেখেছি, আপনার এর আগে ইজিপ্টে অনেক জায়গায় তো দেখেছি। কিন্তু আমরা কি বলেন, আমরা কি শিক্ষা নেই? আমরা কেন জানি মনে করি যে সবার হবে আমার হবে না। That's what we think.